কি এই কষা কষা মাটনের থালিটা দেখে লোভ লাগছে তো? আরে হ্যাঁ হ্যাঁ, লোভ লাগাটাই স্বাভাবিক। নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত রাজরিস কিচেনে। আজকে চলে এসেছি জামাইষষ্ঠী স্পেশাল একটা থালি নিয়ে, মাটন কষা। আজকে আপনাদের সামনে খুবই সহজেই ঘরোয়া পদ্ধতিতে কড়াই মাটন কষার একটা রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন কত সুন্দর একটা টেক্সচার এবং ঝোল হয়েছে। এই লাল লাল মাটন কষার ঝোলটা দেখলেই অটোমেটিক খিদের মাত্রা বেড়েই যাচ্ছে এবং মনে হচ্ছে কতক্ষণে এটা আমরা পেট পুজোয় সেরে ফেলবো। তো এই রেসিপিটি আজকে জামাই ষষ্ঠী স্পেশালের জন্য আপনাদের সবার জন্য রইল। খুবই সহজেই বাড়িতে এরকম কষা কষা মাটন থালি আপনারা বানিয়ে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো তার আগে আপনাকে বলে রাখি যে বাড়িতে এই মাটন কষার রেসিপিটি করার জন্য চেষ্টা করবেন সমস্ত বাটা মশলা ইউজ করার, because আমাদের বাড়িতে যখনই কোনো ধরনের মাংস, সেটা মুরগি হোক বা মাটন হোক, রান্না করা হয়, আমরা সাধারণত বাটা মশলাই প্রেফার করি। তো অবশ্যই যদি হাতে সময় না থাকে তাহলে মিক্সি জিন্দাবাদ, মিক্সিতে মশলাটা করেই নেওয়া যায়। তো এর জন্য আমরা দেখুন এরকম চর্বিযুক্ত কিছু রেয়াজি মাটন নিয়েছি। এখানে প্রায় 750 মতো মাটন রয়েছে এবং তার জন্য আমরা বড় বড় করে কিছুটা আলুও কেটে নিয়েছি। মাটনে কিন্তু মানে খাসির মাংসে যদি বড় বড় এরকম আলুর পিস না মানে পাতে পড়ে তাহলে যেন মনে হয় যেন কিছু একটা মিসই হয়ে গেল। জানি না আমার মতো কারা কারা এই মাটনে বড় বড় আলুর পিসগুলো ভালোবাসেন, অবশ্যই কমেন্ট করবেন, তাহলে দেখবো আমার মতো এই মাংসের আলু লাভার আর কে কে আছে। আমি বা রাজ বা আমার জামাইবাবু বা দিদি, আমরা সবাই কিন্তু মাংসের সাথে এরকম বড় বড় এক এক পিস আলু খেতে খুবই ভালোবাসি। তো এরকম আলুটাকে লাল লাল করে ভেজে নেওয়ার পরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে আপনাকে কিছু গোটা মশলা ফোড়ন দিয়ে নিতে হবে। আমরা এখানে একটা স্টার ফল, কিছু আমরা এখানে তেজপাতা, শুকনো লঙ্কা, এর মধ্যে আমরা নিয়ে নিয়েছিলাম এলাচ এবং লবঙ্গ। এটা নিয়ে আমরা ভালো করে ফোড়ন দিয়ে নিয়েছিলাম এবং কিছুটা দারচিনিও নিয়েছিলাম। দিয়ে ফোড়ন দিয়ে ভালো করে ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কিছুটা কুচানো পেঁয়াজ আমরা ভালো করে এর মধ্যে দিয়ে ভেজে নেব। পেঁয়াজটা এক্ষেত্রে একটুখানি ডিপ ফ্রাই করবেন। ডিপ ফ্রাই মানে একদম পুড়িয়ে একদম বেরেস্তার মতো নয় কিন্তু বন্ধুরা, যে একটু লাল লাল হয়ে যাবে তারপরে আপনাকে নেক্সট যে রেসিপি স্টেপগুলো সেগুলো করতে হবে। এর মধ্যে আমরা প্রচুর পরিমাণে গোটা রসুনের ইউজ করেছি। মাটনে কিন্তু গোটা রসুন খুব সুন্দর যায়। আপনারা চাইলে একদম গোটা গোটা রসুনও দিয়ে নিতে পারেন বা গোটা রসুন ছাড়িয়ে এরকম রসুনের যে পিসগুলো সেগুলো আপনারা এর মধ্যে অ্যাড করে নিতে পারেন। পেঁয়াজটা বেশ লাল লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমরা আদা বাটা এবং রসুন বাটা, যেটা অলরেডি আমরা বেটে নিয়েছিলাম আপনাকে দেখালাম, সেটা আমরা এর মধ্যে অ্যাড করে দেবো। এবং আদা বাটা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে সেই রেয়াজি মাটনের পিসগুলো আমরা অ্যাড করে নেবো। মাটনটা জানি না অনেকেই কম বেশি ভালোবাসে, অনেকে হয়তো স্মেলের জন্য খেতে ভালোবাসে না যে না মাটনের একটা স্মেল আছে। এরমভাবে যদি আপনারা স্টেপ বাই স্টেপ রান্না করেন বন্ধুরা, আমি কথা দিচ্ছি মাটন কিন্তু আপনার ফেভারিট হয়ে দাঁড়াবে। তো আপনাকে এইভাবে একটা মাটনের রেসিপিটি বাড়িতে করার জন্য অবশ্যই আমরা রিকোয়েস্ট করব। তো মাটনটা দিয়ে ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটু জিরে গুঁড়ো এবং এর মধ্যে একটু ধনে গুঁড়ো দিয়ে নিতে হবে এবং লঙ্কার গুঁড়ো ইউজ করতে হবে, হলুদ এবং নুনটাও অ্যাড করে নিতে হবে। তো সমস্ত গুঁড়ো মশলা অ্যাড করে আবার এটাকে কষাতে থাকতে হবে। এখানে এই লঙ্কাটা আপনার কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা বেটেও দিতে পারেন বা লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। লঙ্কাটা আপনাদের টেস্ট অনুসারে বা যতটা যে ঝাল খেতে পারে বা বাড়ির ঝাল কতটা খেতে পারে তার উপর ডিপেন্ড করে লঙ্কাটা অ্যাড করবেন। কিন্তু আমার পার্সোনাল চয়েস অনুসারে যে কোনো মাংসে, বিশেষ করে মাটনে যদি একটু ঝাল না হয় তাহলে কিন্তু সেই ফ্লেভারটা বা সেই খেয়ে তৃপ্তিটা পাওয়া যায় না। যদি মাটন খেয়ে যদি একটু হালকা শেষানোই না যায় তাহলে কি ভালো লাগে বলুন? তো এরপরে দেখুন মশলাটা, গুঁড়ো মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে কুচি করে রাখা টমেটোগুলো আপনাকে একে একে দিয়ে নিতে হবে। চেষ্টা করবেন এখানে কোনো ধরনের টমেটো সস বা কোনো সস ইউজ না করার। মাটন এমন একটা জিনিস, এখানে যদি আপনারা সস ছাড়াই যদি আপনারা কুকিংটা করেন তাহলে, আর এরকম step by step low heat, low to medium হিটে রান্না করেন, তাহলে দেখবেন যে মাংসটা যেমন সুন্দর কষা হয় এবং সেখানে টেস্টের মাত্রাটা অনেক বেড়ে যায়। এরকম একটা কষা যখনই প্রায় হয়ে যাবে এবং হালকা তেল তেল ছাড়া স্টার্ট হয়ে যাবে, তখন এর মধ্যে কালারের জন্য আপনারা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা পুরোটাই অপশনাল, চাইলে আপনারা নাও ইউজ করতে পারেন, কিন্তু যদি ইউজ করেন একটা সুন্দর কালার দেখতে পাওয়া যায়। তো এরপরে আপনাকে যে ভেজে রাখা যে আলুর টুকরোগুলো আমরা রেখেছিলাম সেগুলো আমরা এখানে দিয়ে নেব এবং ভালো করে মাংসের সাথে আলুগুলো এবং মশলাগুলো নেড়ে চেড়ে ভাপিয়ে নেব। এইখানে কিন্তু মশলাটাকে আপনাকে ভালো করে কষাতে থাকতে হবে, because mutton আপনারা যত বেশি কষাবেন তত বেশি কিন্তু এটা সুন্দর একটা সেদ্ধও হবে, প্লাস টেস্টটাও বাড়তে থাকবে। এবং মনে রাখবেন যে কোনো মশলা যত যত বেশি কষাবেন তত কিন্তু এর টেস্টের মাত্রা বেড়ে যায়। এখানে আপনারা সবসময় মনে রাখবেন মাটন কষায় গরম জল ইউজ করা। যেই কষাটা ভালো মতো এরকম মশলাটা কষে যাবে, মাংসটা ভালো করে কষে যাবে, তখন আমরা এখানে গরম জল অ্যাড করব। এই মুভমেন্টে যদি আপনাদের হাতে সময় না থাকে আপনারা এটা প্রেশার কুকারে 3টে থেকে 4টে সিটিও দিয়ে নিতে পারেন, কিন্তু আমরা সাধারণত প্রেশার কুকারের থেকে কড়াইতে একটু টাইম নিয়ে মাটনটা কষিয়ে সেদ্ধ করে রান্না করতে বেশি ভালোবাসি। কড়াইতে রান্না করলে টেস্টের মাত্রা অনেকটা বেড়ে যায়। এভাবে যদি ঢেকে ঢেকে আস্তে আস্তে যদি আপনারা রান্না করেন, এবং যদি আপনার হাতে সময় না থাকে, because এখন সবারই ব্যস্ত শিডিউল, এতটা সময় থাকে না, তখন আপনারা অবশ্যই প্রেশার কুকারে ইউজ করতে পারেন, সামান্য হয়তো টেস্টের হেরফের হবে। দেখুন মশলাটা কষে জলটা দিয়েছিলাম এবং জলটা অনেকটা পরিমাণে শুকিয়ে গেছে, কিন্তু আপনারা যদি মনে করেন, যেহেতু আগেই বলেছি এটা কড়াই মাটন কষা হবে, তো জলটা অনেকটা টানতে টানতে আস্তে আস্তে কিন্তু পুরো গ্রেভি গ্রেভি গা মাখা মাখা হয়ে যাবে। দেখুন আস্তে আস্তে কতটা কষা হয়ে গেছে। এরকম যখনই প্রায় আপনাদের কষা হয়ে মাংসটা অলমোস্ট 98% হয়ে যাবে, তখন আপনাকে এর মধ্যে গরম মশলা গুঁড়ো অ্যাড করতে হবে। এই গরম মশলাটাও আমাদের বাড়িতেই করা। যদি মনে করেন গরম মশলার রেসিপিটাও দেখতে চাইছেন অবশ্যই বলবেন, তাহলে গরম মশলার রেসিপিটা, হোম গরম মশলা কীভাবে রেসিপিটা করতে পারবেন এবং অনেক দিন ধরে স্টোর করে রাখতে পারবেন, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। দেখুন আমাদের মাটন কষা অলমোস্ট কমপ্লিট, কত সুন্দর একটা টেক্সচার হয়েছে এবং কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখুন এই বাটিটা কিন্তু আমি আলাদা করে সরিয়ে রেখেছিলাম, কারণ মাটন খেতে আমি খুব ভালোবাসি, তো মাটনের সাথে নো কম্প্রোমাইজ। এটা আমি অলরেডি মাকে বলে আলাদা সরিয়ে নিয়েছি। তো এরকম নিত্য নতুন রেসিপির জন্য আমাদের পেজটাকে ফলো করে দেবেন বন্ধুরা, আর আমাদের ফেসবুক পেজটাকে লাইক করে দেবেন, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কী কী রেসিপি দেখতে চাইছেন আমাদের কমেন্ট করলে আমরা সেই ধরনের রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। তো জামাই ষষ্ঠী স্পেশাল এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো, এই রেসিপিটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের বাড়িতে জামাইদের জন্য কী কী নতুন রেসিপি করা হলো বা কী কী স্পেশাল রেসিপি করা হলো অবশ্যই জানাবেন, তাহলে আমরা সেই ভিডিওগুলো অবশ্যই দেখার জন্য প্রস্তুত থাকবো বা ভালো লাগবে। আর কি কি রেসিপি আপনারা দেখতে চাইছেন অবশ্যই জানাবেন বন্ধুরা। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রচুর ভালোবাসা আমরা পাচ্ছি, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এবং রাজদীপ কিচেনের তরফ থেকে সমস্ত জামাইদের শুভ জামাই ষষ্ঠী।